আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. যারা দীর্ঘদিন সর্দি কাশিতে ভুগছেন তাদের জন্য আজকের এই রেসিপি অবশ্যই দেখবেন এবং ট্রাই করবেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম লেবু ও আদা চা। এটা আপনাদের শরীরকে সুস্থ রাখবে ও শরীরের ওজন কমাতে সাহায্য করবে। চলুন শুরু করব। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি একটি আদা, এটাকে তিন থেকে চার পিস করে কেতলিতে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম দুটি দালচিনি, এরপর দিয়ে দিলাম মধু, এরপর দিয়ে দিলাম গরম পানি। মধু আমাদের শরীরের জন্য অনেক উপকারী একটি জিনিস। এরপর কেতলিতে গরম হওয়ার পর নামিয়ে নিলাম। এরপর কাপে ঢেলে দিলাম। তারপরে লেবু টুকরো করে রস নিয়ে নিলাম। এরপর আবারও মধু অ্যাড করে দিলাম। দিয়ে একটি চামচের সাহায্যে ভালোভাবে নাড়া দিলাম। এই উপকারী চাটি অবশ্যই বাসায় ট্রাই করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।